Channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি তো ভীষণই ভালো আছি। তো থাম্বনেল টাইটেল দেখে তোমরা একটু অবাক হয়েছো, বাট অবাক হওয়ার কিছু নেই। তো 2 দিন আগে মনে হলো যে আমাদের কিছু সোনা গয়না কিনতে হবে, মানে আমার মনের ওপর ডিপেন্ড করে। আমার যদি মনে এখন বলে না যে আমি এটা কিনবো, তো আমি সঙ্গে সঙ্গে কিনতে চলে যাই। তো ভাবলাম যা কিছু কিনি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা অনেকেই জানো আমার সোনা গয়নার উপরে একদমই লোভ নেই। আমার শুধুমাত্র জামা কাপড় এইসব আমি শপিং করতে ভীষণই ভালোবাসি, তোমরা সবাই জানো। তো ব্লগ যতদিন থেকে ব্লগ করছি তোমাদের সঙ্গে কিন্তু সোনা সেরকম কিছুই শেয়ার করি না। আর আমার যতটুকু সোনা আছে সেটা আমি কিন্তু ফার্স্ট ভিডিও করতাম তখনই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো চাইলে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তবে টুকিটাকি সোনা কেনা হয়, তবে তোমাদেরকে দেখানো হয়নি। এই ইয়াররিংটা নিয়েছিলাম কিছুদিন আগে, সেটা দেখাইনি তোমাদের। এইটা দেখায়, হাতের দুটো বালা নিয়েছি, এইটা বাড়িতে সবসময় পরে থাকার জন্যে। এখন সবাই এই বালাগুলো পরছে, তো তাই ভাবলাম আমি এই চুড়িগুলো দুটো বানাই। গরমে বসে ভিডিও করছি, কত ঘেমে গেছে দেখছো তো। এই বালা দুটো কাছ থেকে দেখে নাও, আর আমি ব্যাক ক্যামেরায় তোমাদের একবার দেখিয়ে দেবো ভালো করে, কারণ ফ্রন্ট ক্যামেরায় জিনিসটা ভালো বোঝা যায় না। আর একটা ইয়াররিং নিয়েছি, ইয়াররিংয়ের ডিজাইনটা না খুবই ইউনিক। আমি জানি আমার যেমন পছন্দ হয়েছে তেমন তোমাদেরও ঠিক পছন্দ হবে। খুবই সুন্দর, একদমই ইউনিক, মানে তুমি বাজার ঘুরলে না এই ডিজাইনটা কারো কাছে পাবে না। তো দাঁড়া, ওটা দেখানোর আগে দেখাই। দেখো একটা চেন, এটা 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 নিয়েছি, সরি এটা আমার হাজব্যান্ডকে আমি গিফট করেছি। তো দেখো এরকম ও ছেলেদের মতোই ডিজাইন নিয়েছে, তো এটা যাচ্ছে। এবার একটা ইয়াররিং দেখাচ্ছি। এবার আমি তোমাদের ইয়াররিংটা দেখাবো। তো আমি জানি তোমাদের খুবই পছন্দ হবে। তো এই ডিজাইনটা সেরকম কারো নেই, একদমই ইউনিক। দেখতে পাচ্ছ ইয়াররিংটা কতটা সুন্দর, কেমন লাগছে? হ্যাঁ দেখো একদমই ইউনিক বললাম না, তো একদমই ইউনিক জিনিসের সঙ্গে এই কানেরটা লাগালাম তো কেমন যেন মনে হচ্ছে। তো এতগুলো সোনা আমি, সরি এই তিনটে সোনা আমি রিসেন্টলি কিনেছি।
বোঝে।